কেন আমার গৌসুল আজম বাবাজি ওই দোকানদারকে বলতেছে, বলে দোকানদার আমি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করেছি, দাও দাও খেতে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা দোকানি বলতেছে, কে গো তুমি কে?
সুবহানাল্লাহ,
ভাজা ডিম থেকে তুমি মুরগির বাচ্চা বানাতে পারো? আমার গৌসুল আজম বলতেছে, বলে দোকানি আমি হলাম সমস্ত ওলিদের নেতা। জোরে বলুন, আমি হলাম সমস্ত ওলিদের নেতা। যখন বাবা যে কথা বলো, আবার বলতেছে, বলে দোকানি আমি হলাম নবীর বাগানের ফুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখন বাবা দোকানদার কাছ থেকে নিয়ে কাফিলার সঙ্গে দেখা করলো, এ কাফিলারা আমি কাল সকাল বেলা তো তোমাদের সাথে যাব আমি বাগদাদে। কাফিলারা বলছে ঠিক আছে তাই হবে, তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আমার গাউসুল আজম এক পা দোপা করে বাবা যখন আপনার বাড়িতে পৌঁছে গেল, উম্মুল কারিমা ফাতেমা বলতেছে, বলো গো আমার বেটা আব্দুল কাদের জিলানী, তুমি কাল সকাল বেলাতে বাগদাদে যাবে বেটা, বেটা গো তুমি জীবনে মিথ্যা কথা বলবে না।
সুবহানাল্লাহ, সুবহান,
আর আমাদের ঘরের মা বোনেরা বেটা বেটিকে ধরে ধরে বাবা মিথ্যা কথা বলায়। কি গো মিথ্যা কথা বলে না? এই মোবাইলটা হয়ে গেছে মিথ্যা। যদি আপনার মা বেটিতে আছে বাজারে, স্বামী আছে কলকাতায়, বিবিকে ফোন করেছে, বিবি কোথায় আছো? বলে বাড়িতে। আর বিটিকে বলছে যে বলিস না, তুই বলছে বাড়িতে। কিন্তু এদিকে মা বেটিতে বাজারে ঘুরতে গেছে, এদিকে স্বামীকে বাবা মিথ্যা কথা বললো, বা স্বামী গো কোনো জায়গা যায়নি, ঘরের ভিতরে বসে আছে। তখন বলতেছে আমার বিটিকে দে। বিটিকে যখন দিয়েছে বলে শুন, মোবাইলটাকে মিট করে রেখেছে, আচ্ছা শোন, তোর আব্বা যদি জিজ্ঞাসা করে যে কোথায় আছে, বলে বাজারে আছে, এই বাড়িতে আছে, তাই বলে বাজারের কথা বলেছে তোকে 5 টাকা দিব। ছোটবেলা থেকে বাবা বাচ্চাকে মিথ্যা কথা শিখেছে। আছে না নাই? এদিকের মা বোনেরা ভালো গো, এদিকের মা বোনেরা বেটা বেটিকে মিথ্যা কথা শোনায় না। আমাদের এই ভগবান গলা কথা বলছে, খুবই মিথ্যা কথা শোনায়। এই রমজান মাস আসবে বাবা, যে এমনই পুকুরে মাছ হবে, তাহলে বেটা দুইটা মাছ শুরু করলে রাত্রেবেলা সেহরি খাওয়া হবে, আর রোজা হবে কি করে রোজা হবে? চুরি করা জিনিসের রোজা হয়? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা যদি চুরি করে জিনিস খাও, একদিন নাই, দুদিন নাই, তিন দিন নাই, 40 দিন ইবাদত কবুল হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কোন বান্দা যদি মদ পান করে এবং চুরি করে, চুরি করার মশলা হলো আলাদা, বাবাজি মদ পান করার মশলা হলো আলাদা।
সুবহানাল্লাহ, সুবহান,
এ বাবাজি সেও বাবাজি 40 দিন রাখতে পাবে না, 40 দিন ইবাদত করতে পারবে না। তাই বাবাজি মুসলমান ভাইরাও, ও আমার সোনা মানিকেরাও, উম্মুল খায়র ফাতিমা বলতেছে, বলো গো মা, জননী মা, আমি জীবন মিথ্যা কথা বলবো না। উম্মুল খায়ের ফাতেমা বলছে, বেটা যতই তুমি আপাদ বিপদে পড়ে যাও না কেন, জীবন মিথ্যা কথা বলবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের মহিলা আছে দেখবেন, এই এলাকাতে খতম হয় না, খতম কুল খতম হয় না? হয়। কুল খতম যারা হয় বাবা, একটা মহিলা কি করে জানেন, বাচ্চা ছেলেকে নিয়ে কুল খতম করতে গেছে। এ মন দিয়ে শুনেন, কি করতে গেছে? বাচ্চা ছেলেকে নিয়ে কুল খতম করতে গেছে। কিছুক্ষণ পর অনেক মানুষ আছে, বেটা বলছে মা আমি মদবো। কথাটা শুনতে ভালো লাগছে আপনাদেরকে? মা বলছে হায় রে হায় হায়, এতগুলো লোকের সামনে কথা বলছে। হায় এদিকে আয়। শোন, তোর যখন পেশাব চাপাবে না, তুই তখন বলবে যে মা আমি গান গাহাবো। কি গাবে? গান গাহাবো। ঠিক আছে মাথায় হবে। বাচ্চা ছেলেকে শিখিয়ে দিয়েছে। 3 বছর পরে সৌদি আরব থেকে ওই বাচ্চাটার ছেলে বাবা এসেছে বাড়িতে। বিবিতে বলছে স্বামীকে একটু শুকর দুকর গল্প গাইতাম, ভালো কি মন্দ তাতে হলো না। এক কাজ করে আমার বেটা কালে রাত্রেবেলা থাকে, এখানে পাশের বাড়িতে মানুষ মারা গেছে, একটু মানুষ মারা গেছে যাই। আর বুঝতেই পারছেন কোন জায়গায় যদি মানুষ মারা যায়, কোথা গো খালা, অমুক জায়গা অমুক মারা গেছে। শুধু মা বোনের বাবাজি মরায় দেখতে যায়, জিন্দা দেখে না, ঠিক না? হ্যাঁ তো বাবাজি ঠিক আছে স্বামী গো, আপনি আমার বেটা গেলে থাকেন, এখানে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আমি সারা রাত্রে থাকবো, সকালবেলা বাড়ি আসবো। ঠিক আছে আপনি যা। এটা ওদের বাড়ি, এটা মানুষ যেখানে মারা গেছে তাদের বাড়ি। গভীর রাত্রিতে বেটাতে বলছে আব্বা, বলে গান গাহাবো। তো বাবা বলছে হারে, এটা পাশের বাড়িতে মানুষ মারা গেছে, তুই যদি এখন গান গাহাস তো লোক শুনে নিন্দা করবে, করবে না? চুপচাপ ঘুমা, সকালবেলা গান গাহাস। আবার একটু বারে বলছে আব্বা গান, যাই তোকে মারা গেলাম না, যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আবার তুই গান গাহাবি, গান গাচ্ছিস, চুপ চুপ। আবার একটু পরে বলছে আব্বা গান গাবো। এত জ্বালা সহ্য করা গেল না, এই তোর যখন এত তোর গান গাহা শখ, জোরে জোরে গান বলিস না, আস্তে আস্তে কানে কানে বল। যখন বাবা কানে কানে বলতে লেগেছে, বাচ্চা ছেলে বাবা যে চেন খুলে পুরুত করে বাবার কানে দিতে লেগেছে। যখনই বাবা কানে দিতে লাগা, এদিকে বেড়াতে ইসলাম সকালবেলা ভেবে যায়, তোর বেটাকে কি শিখাচ্ছিস? বলে কেন? বলে তোর বেটা গান শোনা, বলে আমার কানে পেশাব করে দিয়েছে। বলে স্বামীকে মাফ করে দেন, আপনার বেটাকে নিয়ে খতম পড়তে যাই, আবার আপনার বেটা বলে মধুব, তার জন্য ওকে বলেছি বেটা এই কথা বলবি না, তোর যখন পেশাব চাপাবে তুই তখন বলবে যে মা গান গাহাবো। ছোটবেলার অভ্যাসটা এখনো থাকে গেছে।
সুবহানাল্লাহ।
বুঝেছেন? তা আমার মা বোনের আছে, ও মা কালা, শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরা, আপনাদেরকে বলতে চাই গো মা জননী, বেটাদেরকে নমাজের শিক্ষা দেন, বেটাদেরকে কোরআনের শিক্ষা দেন, বেটাদেরকে হাদিসের শিক্ষা দেন। মা, ওই ছেলে যখন বড় হবে আপনাকে ভাত খেতে দেবে, আপনাকে ঘরে জায়গা দেবে। আর যেই মহিলারা গর্ভে সন্তান নিয়ে সিনেমা দেখতে যাবে, যেই মহিলারা গর্ভে সন্তান নিয়ে সিরিয়াল দেখে বেড়াবে, যেই মহিলারা গর্ভে সন্তান নিয়ে মেলাতে ঠেলা খাবে, ওই ছেলেটা বড় হবে বাপ মাকে এক মুঠো ভাত দেবে না, মুখে লাথি মারে তাড়াইয়া দিবে। ওই সন্তান আবার চারতলা বাড়ি করবে, চারতলা বাড়ির ওপর লিখবে মা বাবার আশীর্বাদ, এই ঘরে সবাই আসবে শুধু বুড়ে আর বুড়ি বাদ। কি গো বলবে না? তাই বাবাজি সোনা মানিক একটু চিন্তা করে দেখুন, নিজের নিজের সন্তানগুলোকে ভালো করে মানুষ করুন। জোরে বলেন
সুবহানাল্লাহ। সুবহান।
উম্মুল খায়র ফাতেমা বলতেছে, বলো গো আমার বেটা আব্দুল কাদের জিলানী, তুমি তো বাগদাদে যাচ্ছ বেটা, মিথ্যা কথা বলবে না, যতই তোমার আপদ বিপদ আসুক না কেন মিথ্যা বলবে না। জোরে বলুন বেরাদার উম্মুল খায়র মা ফাতিমা তিনি বাবাজি আমার গাউসুল আজমের পাঞ্জাবির বগলের তলে বাবাজি একটা পকেট বানায়া দিয়েছে, একটা নয় দুটো নয় 40টা বাবাজি দিনারকে সেলাই করে দিয়েছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দিনার মানে কাঁচা পয়সা। কি বললাম? কাঁচা পয়সা। আমার উম্মুল খায়র ফাতিমা বলতেছে, বলো গো বেটা, তোমার যখন টাকা পয়সার প্রয়োজন হবে ওই জায়গা থেকে বের করে তুমি খরচা করবে বেটা, আমি তোমার বগলের তলে একটা পকেটে বানিয়ে দিলাম, 40টা পয়সা ভরে দিলাম, যখন তোমার প্রয়োজন হবে ওই জায়গা থেকে তুমি বের করে খরচা করবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকাল যখন বাবা হয়ে গেল রে বাবা, সকাল যখন হয়ে যাওয়া, ওই কাপিলারা যখন বাবা চলে আসলো, আমার গাউসুল আজম কাপিলাদের সঙ্গে যদি ধরে নিল বাবা সব ধরে নেওয়ার পরে টুক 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 করে বাবা চলতে লাগলো।
সুবহানাল্লাহ।
চলতে চলতে কিছুক্ষণ পরে যাওয়ার পরে আমার গাউসুল আজম বলতেছে, বলো গো ডাকাতেরা, এ তোমরা শুনে না শুনে নাও, তোমরা যে এত দূর যাবা কাপিলার, এক কাজ করো, এই জায়গাতে এক আধ ঘন্টা বসে আরাম করে নাও, আরাম করার পরে আবার বাগদাদের দিকে রওনা দেব।
সুবহানাল্লাহ।
যখন বাবা বসে বসে যখন আরাম করতেছে, বসে বসে যখন আরাম করতেছে বাবা, এক দল ডাকাত সমস্ত কাফিলাদের জিনিসপত্রগুলোকে বাবাজি কি করেছে? ছিনতাই করেছে। ছিনতাই করার পরে সমস্ত কাফিলারা বলতেছে, বলো ডাকাতের ভাইরাও, তোমরা আমাদেরকে নিও না, নিও নাও, সব মালপত্রকে বাবাজি লুট করে নিয়েছে। কিন্তু আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা গাছের তলাতে বসে বসে বাবাজি আল্লাহ আল্লাহর জিকির করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত ডাকাতেরা বাবা আবার গাউসুল আজমের কাছে গেছি, যাওয়ার পরে বলতে চায়, ছেলেটা বলো না বলো না তোমার কাছে কি আছে? গাউসুল আজম মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, আমার মা তো মিথ্যা কথা বলতে মানা করেছে, মিথ্যা কথা বলবো না। আমার গাউসুল আজম বলতেছে, এই ডাকাতেরা আমার কাছে একটা নয় দুটো নয় 40টা পয়সা আছে।
সুবহানাল্লাহ।
যখন বাবা 40টা পয়সার কথা বলেছে, বাবা তারা ধরতে লেগেছে, পকেটে হাত ভরে নাই, ওখানে ওখানে হাত ভরে নাই। এই ছেলেটা, তুমি বললে 40টা দিনার আছে, কই তোমার দিনার? বাবাজি বলে, শুনে নাও, আমার কাছে 40টা দিনার আছে। বারবার করে ডাকাতের দলেরা খোঁজে, বাবাজি কোনো মাতে পায় না, কোনো মাতে পায় না, কোনো মাতে পায় না। বাবাজি ডাকাতের সর্দারকে খবর দেওয়া হলো, এই আমাদের ডাকাতের সর্দার, একটা কাপিলা দলের মধ্যে একটা বাচ্চা ছেলে ছিল, আমরা কাপিলাদের সমস্ত জিনিসপত্রগুলোকে লুট করেছি, একটা বাচ্চা ছেলের শরীরে একটা না দুটো নয় 40টা দিনার আছে, কোথায় আছে না আছে আমরা দূরে দূরে পাই না। বাবাজি ডাকাতের সর্দার বলছে, ওই বাচ্চা ছেলেটাকে ধরে নিয়ে এসো। বাবাজি আমার গাউসুল আজমকে ধরে নিয়ে গিয়ে ডাকাতের সর্দারকে গিয়ে বলতেছে, বলে গো ডাকাতের সর্দার, তুমি আমাকে ধরে নিয়ে এসেছে কেন? ডাকাতের সর্দার বলছে, ছেলেটা তুমি যে বলেছো তোমার কাছে 40টা দিনার আছে, আচ্ছা কই তোমার 40টা দিনার? বলে ধরেলেন, ধরে লিয়ালেন। বাবাজি খোঁজাখুঁজি করে কোনো জায়গাতে পায় না, পায় না। বাবাজি মুসলমান যখন বলে, এই ছেলেটা তোমার কাছে 40টা দিনার কোথায় আছে দেখায়া দাও। যখন বাবাজি দেখায়া দাও, বলে আমার মা জননী বগলের তলে একটা ছোট পকেট করে দিয়েছে, ওই পকেটের ভিতরে 40টা দিনার দিয়ে দিয়েছে। যখন বাবা ডাকাতের সর্দার যখন আপনার দেখলো আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বলো গো শুনে নাও শুনে নাও ডাকাতের সর্দারেরা, বলে আমার মা জননী আমাকে পকেট বানায়া 40টা দিনার সেলাই করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ডাকাতের সর্দারেরা বলতেছে, বলে বাচ্চা ছেলে বলো না, বলো না, তুমি তো মিথ্যা কথা বলতে পারতা, কেন তুমি মিথ্যা বললে না? গাউসুল আজম বলছে, বলো গো ডাকাতেরাও, আবার মা জননী মিথ্যা বলতে মানা করেছে, তার জন্য আমি মিথ্যা কথা বলি না, বলে নাও।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমানরাও, সমস্ত ডাকাতেরা বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা শুনে নাও, আজকে আমরা এই ছেলেটার হাতে বায়াত হয়ে গেলাম, জীবন আর কোনদিন ডাকাতি করব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, গাউস কা দামন খাজা কা দামন, বাবা মীর সাহেব কা দামন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার। তাই কবি বলতেছে, ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না বাবা মীর সাহেবের মাজারে। জোর হবে না?
সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না বাবা মীর সাহেবের মাজারে। আল্লাহর ওলি শুয়ে আছে, আল্লাহর ওলি শুয়ে আছে, তাদের ঠিকানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না বাবা মীর সাহেব দরবারে। জোরে বলুন না।
সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না বাবা মীর সাহেবের মাজারে। আল্লাহর ওলি শুয়ে আছে, আল্লাহর ওলি শুয়ে আছে, তারা জিন্দা আছে। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দি বসে আছে। জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দি বসে আছে, তারা নবীর দিওয়ানা, তারা নবীর দিওয়ানা, যাবে তারাই মদিনা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না বাবা মীর সাহেব দরবারে। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না বাবা মীর সাহেবের দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনার কাছে রুগী এলে, তিনার কাছে রুগী হলে আল্লাহ ভালো করে যে। জোরে হবে না?
সুবহানাল্লাহ,
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না বাবা মীর সাহেব দরবারে। জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জালসার কমিটি যারা, জোরে বলুন, এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে হয়েছে না? হয়েছে না? এত সুন্দর সুন্দর সুরে পড়ছে বাবা জি, সুবহানাল্লাহ জোরে জোরে বলা দরকার ছিল, একজন বললে হবে। এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, দেখিলে পরে বোঝা যায়, দেখিলে পরে বোঝা যায় নবীজির দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না বাবা মীর সাহেব দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না বাবা মীর সাহেব দরবারে। 278 বছর, 228 বছর হচ্ছে তাহার দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না বাবা মীর সাহেব দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি চলুন বাবাজি একে যাই। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী সমস্ত ডাকাতের দলগুলো কি বাবাজি বাবা মুসলমান বানায় না।
সুবহানাল্লাহ,
এ বেরাদার ইসলাম মুআদ্দাস জামানে গেলাম। আবার গাউসুল আজম যখন বাবা বাগদাদে পৌঁছে গেলেন, বাগদাদে বাবাজি 2 বছর পড়াশোনা করলেন। 2 বছর পরে বাবাজি বাড়িতে এসেছেন। বাগদাদ শরীফ থেকে 2 বছর পড়াশোনা করে বাড়ি আসলো। আসার পরে তিনার আব্বার নাম কি? উম্মুল, তিনার মায়ের নাম হচ্ছে উম্মুল খায়র ফাতিমা, তিনার আব্বার নাম হলো আবু সালেহ মুসা জঙ্গি। কি বললাম? আবু সালেহ মুসা জঙ্গি। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের, সেই দিন বাবা জুম্মা দিন ছিল। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবাজি তিনি বলতেছে, বলে আব্বা গো, আমিও জুম্মার নামাজ পড়তে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে এই আব্দুল কাদের জিলানী, তবে শুনে নাও, তুমি যাবে জুম্মার নামাজ পড়তে, বেটা গো আমার সাথে তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে জুম্মাটা আদায় করে নাও, আমাদের পাড়ার এলাকার মসজিদে জুম্মাটা আদায় করে নাও। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার বেটা, তুমি যখন বলতেছো যাবা জুম্মা নামাজ পড়তে, চলো চলো যাই, বাপ বেটাতে নামাজ পড়তে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, যখন বাবাজি ইরাকের মসজিদে জুম্মা নামাজ পড়তে যাবে, বাবাজি যখন দুই ফাংড়ি রাস্তা পড়েছে, বাবা ডান দিক দিয়ে রাস্তায় গেলে পরে ইরাকের মাঝে যা হবে, বাম দিকে রাস্তা দিয়ে গেলে পরে ইরাকের মাঝে যা হবে, দুই জায়গা দাঁড়িয়ে গেছে। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা ডান দিকে রাস্তা দিয়ে যাব না। বলে আব্বা কেন? বলো ওই রাস্তা খাতরা আছে, বিপদ নেমে আসতে পারে, বাম দিকে রাস্তা দিয়ে চলো। আমার গাউসুল আজম বলছে, আব্বা জান আমি ডান দিকে রাস্তা দিয়ে যাব। গাউসুল আজমের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে বেটা যদি ডান দিকে রাস্তা দিয়ে যাও তাইলে পরে আপাদ বিপদ আসতে পারে। আমার গাউসুল আজম বলতেছে, বলে আব্বা গো কোনো বিপদ আসবে না।
সুবহানাল্লাহ।
তবে বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানিকরাও আবু সালেহ মুসা জঙ্গি তিনি বলছে, বেটা নাও চলো বাম দিকে রাস্তা দিয়ে চলো। আমার গাউসুল আজম বলছে, আব্বা গো বাম দিকে রাস্তা দিয়ে যাব না, ডান দিকে রাস্তা দিয়ে যাব আমি ইরাকের মসজিদে। যখন বাবা যে কথা বলার পরে বাবা ডান দিকে রাস্তা দিয়ে বাবা চলতে লাগলো। বাবা চলতে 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 বাবা একটা সম্মুখে পাহাড় পড়েছে। বাবা ওই পাহাড়ের ওপর থেকে জানো একটা বাঘ যেন নেমে আসতেছে। বাঘটা বাবা পাহাড়ের উপরে আছে। আমার গাউসুল আজমকে দেখেছে, বাঘটা মনে মনে নিয়ত করেছে আজকে কচি কচি মাংস গলে খেতে পাবো। যাই কচু কচু মাংসগুলো খেতে পাবো। ওই পাহাড় থেকে কিন্তু নিয়াত বদলে নিয়েছে, টুক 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 করে নামছে। এদিকে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে বেটা আমি তোমাকে আগে মানা করেছি এই ডান দিকে রাস্তা দিয়ে যেও না বেটা। ও বেটা দেখো দেখো সামনে বাঘ আসতেছে। বলে আব্বা আপনি কোনো টেনশন করবেন না গো আব্বা যান। বাঘটা যখন আস্তে আস্তে যখন আমার গৌসুল আজমের সম্মুখে বাবাজি চলে এসেছে, আবু সালেহ মুসা জঙ্গি একটা পর্দার আড়ালে বাবাজি চলে গেছে। টুকুই মেরে বাবা দেখতেছে আমার বেটা গৌসুল আজমের কি ক্ষতি হয়। আমার গৌসুল আজম বাঘটা যখন আপনার সম্মুখে এসেছে, আমার গৌসুল আজম বাঘের মুখটাকে বাবাজি কান্দটাকে ধরেছে, বলতেছে বাঘ কিসের জন্য এসেছি বল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো, এই জায়গাতে যদি বাঘ আসে, আচ্ছা কেউ থাকবে বসে? বাঘ চলে আসলে পরে সবাই নিজে নিজে জান নিয়ে দৌড়বে। বল থাক মৌলবি ওবায়দুল তুই ওয়াজ কর, আমরা পালালাম জান রে আদম লিয়ে, ঠিক না? বাবা যে মুসলমান, এই সোনা মানিকের আমার গৌসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাঘের কানটাকে বাবাজি ধরেছে। এ বাঘ বল কিসের জন্য পাহাড় থেকে নেমে আলি? বাঘটা বলতেছে বলো গো আমি তো পাহাড় থেকে নেমে আসলাম একটার কারণে, আপনার শরীরের মাংস গলে খাওয়ার জন্য। আমার গৌসুল আজম বলছে তাহলে খা। বাঘ বলছে না হবে না। বলে কেন হবে না বাবাজি? বাঘটা তখন বলতেছে, বলে আল্লাহ গো আমাকে একটু মানুষের মতো জবান দান করে দাও, আমি একটু কথা বলতে চাই। জোর কন্যা সুবহানাল্লাহ। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার বেটা, ও বেটা তুমি তাড়াতাড়ি করে চলে আসো। আমার গাউসুল আজম বলছে আব্বা গো আবার কোনো ক্ষতি হবে না। আমার গাউসুল আজম বলতেছে, বলে বাঘ আমার শরীরের মাংস গলে কেন কেন? কিন্তু বাঘটা বাবাজি মাথা লড়াই খাবো না খাবো না। বলে কেন খাবি না? বলে আপনাকে খাওয়ার জন্য পাহাড় থেকে নেমে আসলাম, আপনার শরীরে যখন আমি মুখটা লাগালাম জানো জান্নাতুল ফেরদাউসের খুশবু পাওয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা, ওলি কা দামন বাবা মীর সাহেব কা দামন নারায়ে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, ইয়া খাজা, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, আল্লাহু আকবার। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও আমার সোনা মানিকেরাও, এ বাঘ কেন তুই খাবি না? বাঘটা আবারও বলতে লাগলো, বলো গো হুজুর, আপনি হলেন নবীর বাগানের ফুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনার শরীর মোবারক থেকে যেন নবীজির খুশবু পাই, আমি বাঘ কিভাবে খেতে পারি? বাঘটা বাবা আমার গাউসুল আজমের পায়ে দুটা চুমা দিয়ে আবার টুক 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 করে পাহাড়ে চলে গেল। আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে আমার বেটো, তোমার কিছু ক্ষতি হয়েছে নাকি?
সুবহানাল্লাহ,
গাউসুল আজম বলছে, বলে আব্বা গো, আমার চুল পরিমতনের ক্ষতি হয় না।
সুবহানাল্লাহ, সুবহান।